নেওয়া হচ্ছে আমার স্কুল আমার গাছ প্রকল্প। কংক্রিটের জঙ্গলের মধ্যে সবুজের বাতাবরণ তৈরি করতে পারবে আগামী প্রজন্মই। তাই বিদ্যালয়ের পড়ুয়াদের সবুজের অভিযানে সামিল করার প্রয়াস নিল বৈকুণ্ঠপুর বনবিভাগ। শুরু হলো আমার স্কুল আমার গাছ প্রকল্প। স্কুল পড়ুয়াদের গাছ লাগানোর জন্য উৎসাহিত করা হবে এই প্রকল্পের মাধ্যমে। চোদ্দই জুলাই থেকে বন মহোৎসব দু হাজার চব্বিশ শুরু হয়েছে রাজ্য জুড়ে। সাত দিন ধরে চলবে এই উৎসব। সেই উৎসবের অঙ্গ হিসেবে বৈকুণ্ঠপুর বন বিভাগের উদ্যোগে শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ের মাঠে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সূচনা হয় এই উৎসবের। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই বন মহোৎসবের সূচনা করেন শিলিগুড়ি পুরসভার mayor Gautam Deb, police commissioner C Sudhakar, D F O Baikunthapur Raja M সহ অন্যান্য বন আধিকারিক এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধিরা। সবুজ পতাকা নাড়িয়ে সাত দিন ব্যাপী এই বন মহোৎসবের ট্যাবলোর সূচনাও করেন উপস্থিত অতিথিরা। মেয়র গৌতম দেব বলেন, সবুজ পরিবেশের জন্য নানা উদ্যোগ গ্রহণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃক্ষরোপণ বা গাছ রক্ষণাবেক্ষণের জন্য বিশেষ কর্মসূচি নিয়েছেন তিনি। সবুজ বাঁচিয়ে কিভাবে নগরায়ন করা যায় তারও কর্মসূচি নিয়েছে রাজ্যের সরকার। তাই প্রতি বছর বর্ষার সময় লক্ষ লক্ষ বৃক্ষরোপণের কর্মসূচি নেওয়া হয়েছে। সেই চিন্তাকে বাস্তবায়িত করতেই এই বন মহোৎসবের আয়োজন। বৈকুণ্ঠপুর বন বিভাগের ডিএফও রাজা এম বলেন, সবুজায়নের কাজে নতুন প্রজন্মকে সামিল করতে আমার স্কুল আমার গাছ প্রকল্প গ্রহণ করা হয়েছে। বিদ্যালয়ে গাছ লাগিয়ে সেই গাছকে ভালোভাবে বড় করার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে কমিটি তৈরি করে এর দায়িত্ব দিতে হবে। পরবর্তীতে তাদের পুরস্কৃতও করা হবে।
জনার্দন দীপ হরতু মে পাপম দীপজ্যোতি নমস্তুতে। মন ও হৃদয় থেকে অন্ধ অজ্ঞতার অন্ধকারের দূর হওয়ার এই।
তোরা চেপে যা বাবা, চেপে যা।
উৎসবের যে ট্যাবলো তার সবুজ পতাকা নাড়িয়ে উদ্বোধন করছেন mayor Gautam Deb, police commissioner C Sudhakar করছেন ফ্ল্যাগ অফ করে। আপনি একটু বসে যান, বসে যান।
আমাদের রাজ্যের সর্বত্র পালিত হচ্ছে। আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য বন দপ্তরের ব্যবস্থাপনায় এই প্রচেষ্টা চলছে। বিগত বছরগুলোতে যেভাবে বিশ্বের উষ্ণায়ন এবং প্রাকৃতিক ভারসাম্য যেভাবে বিনষ্ট হয়েছে, পরিবেশ বান্ধব ব্যবস্থাপনার ক্ষেত্রে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। আমাদের মানব সভ্যতা যত অগ্রগতি হয়েছে তত নির্বিচারে বনাঞ্চলকে ধ্বংস করা হয়েছে। এই যে নির্বিচারে বৃক্ষছেদন, তার একটা বিরূপ প্রতিক্রিয়া বিশ্বব্যাপী আমাদের পরিবেশ, তার উপরে মানব সভ্যতার একটা সংকটময় ক্রান্তিকালে আমরা এসে পৌঁছেছি। এই সময় শুধু রাজ্য সরকার তার বন দপ্তর নয়, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন স্বায়ত্তশাসিত লোকাল সেলফ গভর্নমেন্ট, বিভিন্ন ডেভেলপমেন্ট অথরিটি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ক্লাব, এনজিও, আমরা সবাই মিলে আমাদের প্রকৃতিকে সবুজ, সুন্দর এবং আমরা প্রকৃতি বান্ধব আমরা করে তোলার প্রচেষ্টা নিচ্ছি। আমরা পুরসভার পক্ষ থেকে আমরা একটা অভিনব প্রকল্প আমরা নিয়েছি। আমরা গাছকে না কেটে বিভিন্ন জায়গায় যখন ডেভেলপমেন্ট হচ্ছে বা বিভিন্ন মানুষ তাদের বাড়ি ঘর বানাচ্ছেন, আমরা বিশেষ পদ্ধতিতে সেই বড় বড় গাছগুলোকে তুলে আমরা বিভিন্ন জায়গাতে, শিলিগুড়ি শহরে বিভিন্ন চিহ্নিত জায়গায় আমরা এই গাছগুলো লাগাচ্ছি। এবং পশ্চিমবঙ্গের মধ্যে তো বটেই, ভারতবর্ষের মধ্যে আমরা শিলিগুড়ি শহরকে আমরা মডেল টাউন হিসাবে পরিণত করতে চাই, সিটি হিসেবে, যেখানে বৃক্ষ ছেদ হয় না। গাছ লাগালো এবং সবাই খুব উৎসাহ নিয়ে কাজ করছে। আমরা চাচ্ছি শহরটা সবুজ হোক এবং তার জন্য পুর নিগম থেকেও প্রচেষ্টা নেওয়া হচ্ছে। স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, সবাই মিলে আর ফরেস্ট ডিপার্টমেন্ট মিলে আমরা এই কাজটা করব। আমাদের টার্গেট আছে এবার মিনিমাম পনেরো থেকে কুড়ি হাজার গাছ আমাদের লাগবে পুরো শহর জুড়ে।
না, বন মহোৎসব চোদ্দো জুলাই থেকে কুড়ি জুলাই অবধি আমরা প্রত্যেক বছরই পালন করি। তারই একটা শিলিগুড়ি এলাকাতে একটা ডিস্ট্রিক্ট লেভেল ফাংশন এখানে আমরা আয়োজন করেছি। এখানে বৈকুণ্ঠপুর ডিভিশন থেকে একটা স্কিম নেওয়া হয়েছে প্রত্যেকটা স্কুলের জন্য, ওদের একটা আমার গাছ আমার স্কুল এরকম একটা ওরা একটা কম্পিটিটিভ একটা এ বানানোর জন্যে স্কুলের মধ্যে এই একটা প্রস্তাব নিয়েছি। ওদেরকে স্কুলকে গাছগুলো দেওয়া হবে, তারপরে যে ভালো করে বাঁচিয়ে রাখতে পারে আগামী বছর ওদেরকে আমরা ওদেরকে রিকগনাইজ করব, প্লাস ওদেরকে আমরা ফেসিলিটেশনও করব। এটাই একটা উদ্দেশ্য আছে কি মেনলি বাচ্চাদের মধ্যে আমরা একটা কম্পিটিটিভনেস এ করতে পারি, ওটা আছে, প্লাস গাছগুলো সঙ্গে সঙ্গে আমরা যেগুলো লাগাচ্ছি ওটা রাখা করার জন্য একটা এই এরকম একটা আমরা ব্যবস্থা নিয়েছি। এর ছাড়া এর ছাড়া আমরা প্রত্যেকটা নর্থ বেঙ্গল জেলাতে ডিস্ট্রিক্ট লেভেল প্রোগ্রামটা করা হচ্ছে বনমহোৎসবের। এই সাত দিনে প্রোগ্রাম চলবে, বিভিন্ন স্কুলে আমরা বাচ্চাদেরকে নিয়ে প্লান্টেশন প্রোগ্রামটা করছি, প্লাস ফ্রি ডিস্ট্রিবিউশন অফ চারা গাছও করা হচ্ছে।
একটা ট্যাবলো তো স্যার আজকে বেরালো, সেটা সেটা কোথায় ঘুরবে তো কি?
হ্যাঁ, ট্যাবলো পুরা টাউনে ঘুরবে আর ওই ট্যাবলো নিয়ে ওখানে ফ্রি গাছগুলো মানে যেগুলো আছে ওগুলো যারা যারা চাইবে ওদেরকে দেওয়া হবে ওখানে শিলিগুড়ি মহকুমার মধ্যে।
সেটা কি শিলিগুড়ি না আশীর্বাদ জলপাইগুড়ি?
শিলিগুড়ি এখানে এই এই ডিস্ট্রিক্টের মধ্যে শিলিগুড়ি আছে, এইরকমই আমাদের বিভিন্ন জেলার মধ্যে ট্যাবলোগুলো ঘুরবে। এটা ভাস্কর।
স্যার আপনার নাম?
এটা আমার আজকে বন মহোৎসবের জন্য একটা ট্যাবলো এখান থেকে শুরু হচ্ছে। ওটা পুরা শিলিগুড়ি ঘুরবে। ওখানে সিডলিংস আছে, কিসের কিতনো এক একজনের মধ্যে দুইটা দুইটা দিবে। আর এখানে বাকি স্কুলের বাচ্চা লোকের জন্য একটা প্রোগ্রাম আছে, আমার স্কুল আমার গাছ, ওটাই আজকে শুরু হচ্ছে। এই প্রতি সারে প্রতি বছর আমি এটা রিপিট করব। ওনাকে প্রতি বছরে একটা অ্যাওয়ার্ড দিব স্টুডেন্টের জন্য। এটা একটা এনকারেজমেন্ট হবে, ওনাকে একটা মোটিভেশন হবে এসের জন্য।
তো স্যার আজকে প্রোগ্রামটা মানে বন উৎসবটা কেন জন্য?
হ্যাঁ, আজকে বন মহোৎসবের জন্য এটা প্রোগ্রাম নতুন এখান থেকে শুরু হচ্ছে, অন্য কোনো ডিভিশনে এটা নাই, এখানে শুরু হচ্ছে।
আর স্যার ট্যাবলোটা কত তারিখ অবধি ঘুরবে?
এটা কুড়ি তারিখে এক সপ্তাহ ওখানে ঘুরবে।
কোথায় কোথায় এটা ঘুরবে?
হ্যাঁ, মোটামুটি শিলিগুড়ি পুরোটা কভার করবে।
কত গাছ লাগানোর চেষ্টা করছেন আপনারা এই?
হ্যাঁ, আমি এখানে এখানে একটা একটা লিমিট একটা এখানে নাই। আমি মোটামুটি যে করবো হার প্রত্যেকটা রেঞ্জে একটা একটা হেক্টর প্লান্টেশন করবো। Okay, thank you.